আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে যে কোটা আন্দোলন চলতে আছে, যাতে কোটা বাতিল বাদ যায়, মেধা যার লেখাপড়া মেধা ভালো সেই যাতে সে যার উপযুক্ত চাকরি সে যাতে পায়, সেই জন্য ছাত্র আন্দোলনটা করতেছে আর কি। কথা তো সেটা না, শুধু ছাত্র তো না, ছাত্র তো আমি এক সময় ছিলাম, জানা যারা যারা বড় ইউটিউবার ব্যবসায়ী সবাই ছাত্র ছিল, পুলিশ ভাইরাও ছাত্র ছিল এক সময়। কথা হয়ে গেছে যে বড় বড় ইউটিউবাররা, বড় বড় ফেমাস লোকেরা যে ডাক দিলে লাখে লাখে দর্শক হ্যাঁ ফলোয়ার চলে আসতো, তো তিনারা ভাই কোথায়? অনেক ইউটিউবার আছে, নাম বলবো না, ওনারা শুধু বলবো যে অমুক জায়গায় আসতেছি, তো ওখানে জ্যাম হয়ে যাবে, পুলিশেও কন্ট্রোল করতে পারে না। সেসব ভাইরা এখন আর নাই। আমাদের ছাত্র ভাইদের, আমাদের বড় ভাইদের কিংবা ছোট ভাইদের যাই হোক, ওদের অত্যাচার চলতেছে, এগুলো তো আমাদের দেখতে হবো। শেখ মুজিব একটা কথা বলে গেছিল যে যা ভিক্ষে করে আনি সব লুটে পুটে চোরেরা খায়। পাকিস্তান যাওয়ার সময় সব নিয়ে গেছে, চোর করে এখানে রেখে গেছে লুটে পুটে খাওয়ার জন্য। তো আর কিছু বলবো না। আবু সাইদ ভাইটা যে শহীদ হয়েছে ওনাকে আল্লাহ তাআলা জান্নাত নসিব করুক। আর সর্বশেষ একটা কথা বলবো, ছাত্রদের দাবি আপনারা মেনে নেন, ঢাকা শহরকে অস্থিতিশীল থেকে আপনারা মুক্ত করুন, স্থিতিশীলে নিয়ে আসার চেষ্টা করুন। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।